মুন্সীগঞ্জে পরিবেশ আইন অমান্য করায় পাঁচটি ইটভাটা কর্তৃপক্ষকে ২৬ লাখ টাকা অর্থদণ্ড ও তিনজনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড প্রদান। মুন্সীগঞ্জের সিরাজদিখানের আকবরনগর এলাকায় বেশ কয়েকটি ইটভাটায় পরিবেশের স্পেশাল ম্যাজিস্ট্রেট ও সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ভ্রাম্যমাণ আদালত অভিযান পরিচালনা করেন। রোববার দুপুর ২টা থেকে সন্ধ্যা 6:30 পর্যন্ত অভিযানের কার্যক্রম পরিচালনা করেন ভ্রাম্যমাণ আদালতের স্পেশাল ম্যাজিস্ট্রেট ও senior judicial magistrate Ifti Hasan Imran ও শহীদুল ইসলাম। এ সময় ছাড়পত্র, ইট প্রস্তুতের লাইসেন্স এবং মাটি সংগ্রহের লাইসেন্স না থাকায় একটি প্রতিষ্ঠানকে ৬ লাখ ও চারটি প্রতিষ্ঠানকে ৫ লাখ করে মোট ২৬ লাখ টাকা জরিমানা করা হয়। মেসার্স আবদুল্লাহ ট্রেডার্স ব্রিক্সকে ৬ লাখ, Messrs Noor Bricks Manufacturing, Bismillah Bricks, Dewan Bricks ও ন্যাশনাল ব্রিক্স ভাটার মালিক পক্ষকে ৫ লাখ টাকা করে আর্থিক জরিমানা করা হয়। এছাড়া অর্থদণ্ড পরিশোধ করতে না পারায় তিনটি ইটভাটার ব্যবস্থাপককে যথাক্রমে ৬০, ৪০ ও ২০ দিন কারাদণ্ড দেওয়া হয়। মুন্সিগঞ্জ জেলা পরিবেশ অধিদপ্তরের সিনিয়র কেমিস্ট সানোয়ার হোসেনও অভিযানে অংশগ্রহণ করেন। কামরুল হাসান সাফিন, Munshiganj.TV।